হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর মধ্যে আমরা ভগবানের কোন লীলাটি পাঠ করবো বলো তো? নলকূবের ও মণিগ্রীব উদ্ধার। সেটা কি? দুটো গাছ ছিল, আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে কৃষ্ণের মানে যেটা বাড়ি ছিল নন্দ মহারাজের, উঠোনে দুটো গাছ ছিল, অশোক গাছ। তো ওই দুটো গাছের মাঝ দিয়ে কৃষ্ণ উৎকল সহ বেরিয়ে গেছিলেন। এটা কি করে সম্ভব? ওই গাছ দুটো কারা ছিলেন, কি কারণে ওরা গাছ হয়েছিলেন, আজকে এই সবটাই আমরা জানবো ডিটেলসে। তো সবাই সাথে থেকো, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে শ্রবণ করো। তো চলো তাহলে স্টার্ট করি, সংক্ষেপে মঙ্গলাচরণ করে। শ্রী শ্রী মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নাময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনভ্য বৈষ্ণভ্যো নমো নমঃ। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেমপদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্য নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশব অশচ কৃষ্ণ ভক্তিপদ দেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী মঙ্গলাচরণ কি জয়। তাই গৌর প্রেমানন্দ হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো। লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে আমরা এই লীলাটি আজকে পাঠ করব, শ্রবণ করব। তো আগে আমরা ভগবানের লীলাটি শ্রবণ করেছিলাম যে যশোদা মা বেঁধেছিল কৃষ্ণকে, কেন সেটা তো তোমরা নিশ্চয়ই শ্রবণ করেছ। তো বাঁধার পর কৃষ্ণ বলছে যে আমি এক তো আমাকে প্রথমে খেতে দিল না, আমাকে নামিয়ে দিয়ে দুধ উতলাচ্ছিল বলে দুধটা নামাতে গেছে, এর আগের জন্য আমি দুধের ভান্ডিগুলো ভেঙে ফেলেছি ননির, তো তার জন্য মা আমাকে বেঁধেছে, এখন আমি এর থেকে বেশি দুষ্টুমি করব। তো এখন সেই দুষ্টুমিটাই এখানে আলোচনা করব, আমরা পাঠ করব। নলকূবের এবং মণিগ্রীব উদ্ধার।
দশম অধ্যায় এটা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের। তো পাঠ করছি। সর্বমঙ্গলময় দেবর্ষি নারদের অভিশাপে নলকুবর এবং মণিগ্রীব কিভাবে শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে মুক্ত হয়েছিলেন সেই কাহিনী এখানে বর্ণিত হয়েছে। নলকুবর এবং মণিগ্রীব ছিল শিবভক্ত যক্ষরাজ কুবেরের পুত্র। মহাদেবের কৃপায় কুবের ছিলেন অসীম ঐশ্বর্যের অধিকারী। ধনী পিতার পুত্রেরা যেমন প্রায়ই মদ্যপান এবং স্ত্রীর সঙ্গে আসক্ত হয়ে পড়ে, তেমনি কুবেরের এই দুটি পুত্রও মদ্যপান এবং স্ত্রীর সঙ্গে আসক্ত ছিল। একবার এই দুটি যক্ষ রাজপুত্র শিবের আলয় কৈলাস পর্বতস্থ মন্দাকিনী গঙ্গার তীরে সুরম্য উপবনে অপূর্ব সুন্দরী নারীদের সঙ্গে বেড়াতে গিয়েছিল। সেই সুবাসিত পুষ্পশোভিত উদ্যানে তারা অত্যাধিক মাত্রায় মদ্যপান করে সেই সুন্দরী নারীদের কণ্ঠে মধুর সঙ্গীত শুনছিল। মদ্যপানে মত্ত হয়ে তারা পদ্মশোভিত গঙ্গায় সেই সমস্ত রমণীদের সঙ্গে জল ক্রীড়া করতে লাগলো, ঠিক যেমন মত্ত হস্তি হস্তিনীদের সঙ্গে ক্রীড়া করে। এইভাবে যখন তারা জলকেলি করছিল তখন দেবঋষি নারদ সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি বুঝতে পারলেন যে নলকুবর এবং মণিগ্রীব মদ্যপানে অত্যন্ত মত্ত হয়ে আছে, তাই তারা তার আগমন উপলব্ধি করতে পারেনি। যুবতী রমণীরা ততটাও মত্ত ছিল না, তাই তারা অত্যন্ত লজ্জিত হয়ে শীঘ্র বস্ত্র দ্বারা তাদের শরীর আচ্ছাদিত করল। কিন্তু কুবেরের দুই পুত্র এতই নেশাচ্ছন্ন হয়ে পড়েছিল যে তারা নারদ মুনির উপস্থিতি অনুভব করতে পারল না এবং তাদের নগ্ন শরীর আচ্ছাদিত করার কোনো রকম চেষ্টা করল না। মদ্যপানে কুবেরের এই দুটি পুত্রকে এত অধপতিত হতে দেখে তিনি অত্যন্ত ব্যথিত হলেন। মহর্ষি নারদ তাদের প্রতি অত্যন্ত কৃপাপরবশ ছিলেন, তাই আসবপান এবং যুবতী স্ত্রীর সঙ্গে ইন্দ্রিয় সুখ উপভোগের ভ্রান্ত প্রয়াস থেকে মুক্ত হয়ে তারা যাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যক্ষভাবে দর্শন করতে পারে তার ব্যবস্থা করলেন। আপাত দৃষ্টিতে মনে হলো তিনি যেন তাদের অভিশাপ দিলেন, কিন্তু প্রকৃতপক্ষে তার সেই অভিশাপ ছিল আশীর্বাদ। তাই তিনি বললেন যে জড় ইন্দ্রিয় সুখভোগের বাসনা বর্ধিত হয় রজগুণের প্রভাবে। জড়জগতে কেউ যখন ধন এবং ঐশ্বর্য লাভ করে তখন তারা সাধারণত তিনটি বিষয়ে অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। সেগুলি হচ্ছে আসবপান, স্ত্রীসঙ্গ এবং দ্রুতক্রিয়া। জড়জগতের বন্ধনে আবদ্ধ মানুষ যখন ঐশ্বর্য লাভ করে তখন ধনমদে মত্ত হয়ে তারা এত নির্দয় হয় যে কেবল ইন্দ্রিয় উপভোগ বা চিত্ত বিনোদনের জন্য তারা কসাইখানা খুলে অসংখ্য পশু হত্যা করে। তারা মনে করে যে তাদের কোনোদিনও মৃত্যু হবে না। এই ধরনের নির্বোধ মানুষেরা প্রকৃতির নিয়মের কথা ভুলে গিয়ে তাদের দেহের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। তারা ভুলে যায় যে তারা যতই উন্নত হোক না কেন, এমনকি তারা যদি স্বর্গের দেবতাও হয়, তবুও তাদের জড় দেহ একসময় ভস্মে পরিণত হবে এবং জীবিত অবস্থা থেকেও বাহ্যিক অবস্থা যেরকমই হোক না কেন, প্রকৃতপক্ষে জড়দেহটি মল, মূত্র এবং কৃমি কীটে পূর্ণ। তাদের যথার্থ স্বার্থ সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তারা জানে না যে অনর্থক প্রাণী হিংসা করার ফলে তাদের অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই ধরনের মূর্খ লোকেরা তাদের পরবর্তী জন্মে তাদের অনিত্য শরীর ধারণের জন্য নানা রকম পাপকর্মে লিপ্ত হয়। তারা বিবেচনা করে দেখে না যে প্রকৃতপক্ষে এই শরীরটি কার। সাধারণত বলা হয় যে যিনি এই শরীরটিকে অন্নদান করেন শরীরটি তার। তাই বিবেচনা করে দেখা উচিত যে এই শরীরটি আমাদের সম্পত্তি, না যার কৃপায় আমরা এই শরীরটি লাভ করেছি, যার কৃপায় এই শরীরের সমস্ত প্রয়োজনগুলি মিটছে তার সম্পত্তি। কৃতদাসদের মালিকেরা কৃতদাসদের শরীরের উপর সম্পূর্ণ মালিকানা দাবি করে, কেননা তারা তাদের খেতে দেয়। নির্বোধ লোকেরা দেহ আত্মবুদ্ধিতে মগ্ন হয়ে নানা রকম পাপ কার্যে লিপ্ত হয়, কিন্তু তারা কখনো বিচার করে দেখে না যে প্রকৃতপক্ষে দেহটা কার। এই দেহ সুখভোগের জন্য তারা নির্দয়ভাবে পশু হত্যা করে, কিন্তু তারা ভেবে দেখে না যে এই শরীরটি প্রকৃতপক্ষে তার, না তার পিতার, না তার মাতার, না পিতামহের। অনেক সময় পিতামহ বা পিতা এই চুক্তিতে কন্যাদান করে থাকেন যে কন্যার গর্ভজাত পুত্র সন্তানকে তিনি পুত্ররূপে গ্রহণ করবেন। অনেক সময় বলপূর্বক কর্মে নিয়োগকারীকে দেহের মালিক বলে গণ্য করা হয়। অনেক সময় আবার মূল্য দিয়ে ক্রয়কারীকে দেহের মালিক বলে গণ্য করা হয়। আর জীবনান্তে এই দেহ অগ্নির সম্পত্তি হয়ে যায় এবং ভস্মে পরিণত হয়। অযথা কুকুর শকুন যখন সেটি ভক্ষণ করে তখন সেটি তাদের সম্পত্তি হয়ে যায়। এই দেহ ধারণ করার জন্য সব রকম পাপকর্মে লিপ্ত হওয়ার আগে আমাদের বিবেচনা করে দেখা উচিত যে প্রকৃতপক্ষে এই শরীরটি কার। বুদ্ধি দিয়ে বিচার করলে আমরা বুঝতে পারি যে প্রকৃতি থেকে এই দেহের উৎপত্তি এবং প্রকৃতিতেই তার লয় হয়, তাই তা প্রকৃতিরই সম্পত্তি। এই জড়দেহকে ভ্রান্তিবশত নিজের সম্পত্তি মনে করা উচিত নয়। সুতরাং এ দেহ ধারণ করার জন্য অনর্থক পাপ কার্যে লিপ্ত হওয়া উচিত নয়। এই দেহ ধারণ করার জন্য কেন আমরা অনর্থক নিরীহ পশুগুলিকে হত্যা করি? কেউ যখন ধনগর্ভে মত্ত হয়ে পড়ে তখন সে কোনো রকম নৈতিক উপদেশ গ্রাহ্য না করে মদ্যপান, স্ত্রী সঙ্গ এবং পশু হত্যায় লিপ্ত হয়। সেদিক দিয়ে একজন দরিদ্র লোক অনেক ভাগ্যবান, কেননা সে অন্যের দুঃখ অনুভব করতে পারে। প্রায় দেখা যায় যে দরিদ্র লোকেরা অন্যকে কোনো রকম ব্যথা দিতে চায় না, কেননা তারা জানে ব্যথা কত কষ্টদায়ক। এইভাবে দেবঋষি নারদ বিবেচনা করলেন, যেহেতু কুবের পুত্র নলকুবর এবং মণিগ্রীব অহংকারে মগ্ন হয়ে এত অনুভূতিহীন হয়ে পড়েছে যে তাদের এখন সব রকম ঐশ্বর্য থেকে বঞ্চিত করে এমন একটা অবস্থায় রাখা উচিত যাতে তারা তাদের দিব্য গুণাবলী বিকশিত করতে পারে। যে মানুষের শরীর কণ্টকবিদ্ধ হয়েছে সে চায় না যে অন্য কেউ কণ্টকবিদ্ধ হোক। দারিদ্র্যগ্রস্ত বিচক্ষণ মানুষ চায় না যে অন্য কেউ সেই অবস্থায় পতিত হোক। সাধারণত দেখা যায় যে সকল মানুষ দারিদ্র্যগ্রস্ত জীবন থেকে বিত্তমান হয়েছে তারা সাধারণত শেষ জীবনে নানা রকম দাতব্য প্রতিষ্ঠান স্থাপন করেন। সংক্ষেপে বলা যায়, কৃপাপরায়ণ দরিদ্র লোকেরাই অপরের সুখ দুঃখে সহানুভূতি সম্পন্ন হতে পারে। দারিদ্র্যগ্রস্ত মানুষেরা সাধারণত অহংকারে মদমত্ত হন না এবং তারা সব রকম আসক্তি থেকে মুক্ত হতে পারেন। ভগবানের কৃপায় যা লাভ হয় তা নিয়েই তারা সন্তুষ্ট থাকতে পারেন। দারিদ্র্যগ্রস্ত অবস্থা থাকা এক রকমের তপস্যা। তাই বৈদিক সমাজে ব্রাহ্মণেরা দারিদ্র্যগ্রস্ত জীবন বরণ করে নিতেন, যাতে জড় ঐশ্বর্যের অহংকারে তারা মত্ত না হন। জড় ঐশ্বর্যজনিত অহংকার পারমার্থিক উন্নতি সাধনের পথে একটা মস্ত বড় প্রতিবন্ধক। দারিদ্র্যগ্রস্ত মানুষ কখনোই অত্যাহারের ফলে অত্যাধিক মোটা হন না এবং তারা প্রয়োজনে অতিরিক্ত আহার না করতে পারায় তাদের ইন্দ্রিয়গুলি অসংযত হয়ে পড়ে না। ইন্দ্রিয়গুলি যখন সংযত থাকে তখন মানুষ অপরকে হিংসা করে না। দারিদ্র্যের আরেকটা সুবিধা হচ্ছে যে সাধু মহাত্মারা অনায়াসে তাদের গৃহে প্রবেশ করতে পারেন এবং সেই জন্য দরিদ্র মানুষদের পক্ষে সাধু মহাত্মার সঙ্গ লাভ করা অতি সহজ। অত্যন্ত ঐশ্বর্যশালী মানুষেরা কাউকেই তাদের বাড়িতে ঢুকতে দেন না, তাই সাধুরা তাদের বাড়িতে ঢুকতে পারেন না। বৈদিক প্রথা অনুসারে সাধুরা ভিক্ষাবৃত্তি গ্রহণ করেন, যাতে গৃহস্থদের কাছ থেকে ভিক্ষা করার ছলে যে কোনো বাড়িতে প্রবেশ করতে পারেন। পরিবার প্রতিপালনে সব সময় ব্যস্ত থাকার ফলে গৃহস্থরা সাধারণত পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার প্রয়োজনীয়তার কথা ভুলে যায়, কিন্তু যখন তারা কোনো মহাত্মার সঙ্গ লাভ করেন তখন তারা পারমার্থিক জীবন সম্বন্ধে সচেতন হন। সাধু সঙ্গের প্রভাবে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার একটা মস্ত বড় সুযোগ এইভাবে দরিদ্র মানুষেরা পেয়ে থাকেন। ভগবত ভক্ত সাধু মহাত্মার সঙ্গ থেকে বঞ্চিত জড় ঐশ্বর্যপূর্ণ অহংকারে মত্ত মানুষদের জীবনের মূল্য আছে? তারপর নারদমুনি ভাবলেন যে কুবেরের এই পুত্র দুটিকে এমন একটা অবস্থায় রাখা উচিত যেখানে তারা তাদের জড় ঐশ্বর্য এবং প্রতিপত্তির মিথ্যা গর্বে মদমত্ত হতে না পারে। নারদমুনি তাদের প্রতি কৃপা কৃপা পরবশ হয়েছিলেন এবং তাদের অধপতিত জীবন থেকে উদ্ধার করতে চেয়েছিলেন। তারা তমগুণে আচ্ছন্ন ছিল এবং তাই ইন্দ্রিয় সংযম করতে অক্ষম হয়ে তারা স্ত্রীর সঙ্গে অত্যন্ত আসক্ত হয়ে পড়েছিল। তাদের এই ঘৃণ্য জীবন থেকে উদ্ধার করা দেবর্ষি নারদ তার কর্তব্য বলে মনে করলেন। পশুরা তাদের নগ্নতার ফলে কোনো রকম লজ্জা অনুভব করে না, কিন্তু কুবের ছিলেন দেবতাদের কোষাধ্যক্ষ, একজন অতি দায়িত্ব সম্পন্ন পুরুষ এবং নলকুবর এবং মণিগ্রীব ছিল তার দুই পুত্র। কিন্তু তারা এত পাশবিক এবং দায়িত্বহীন হয়ে পড়েছিল যে নেশাচ্ছন্ন হয়ে তারা তাদের শরীরের নগ্নতা সম্বন্ধে সম্পূর্ণ অচেতন হয়ে পড়েছিল। সভ্য মানব সমাজের রীতি হচ্ছে শরীরের নিম্নাংশ অত্যন্ত আচ্ছাদিত করে রাখা এবং কোনো স্ত্রী এবং পুরুষ যখন সেই রীতির কথা ভুলে যায় তখন তারা অধপতিত হয়। নারদ মুনি তাই ভাবলেন যে তাদের বৃক্ষে পরিণত করে স্থাবরত্ব প্রদান করাই হবে সবচাইতে ভালো শাস্তি। প্রকৃতির নিয়মে বৃক্ষ চলচ্শক্তি রহিত স্থাবর জীব। বৃক্ষ যদিও তমগুণে আচ্ছন্ন, তবু তারা কারো কোনো ক্ষতি করতে পারে না। নারদ মুনি স্থির করলেন, যদিও কুবেরের এই দুটি পুত্র তার অভিশাপের ফলে বৃক্ষে পরিণত হবে, তবুও তাদের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে, যাতে তারা বুঝতে পারে কেন তারা এই দণ্ড ভোগ করছে। সাধারণত দেহ পরিবর্তন হওয়ার ফলে জীব তার পূর্ব জন্মের কথা ভুলে যায়, কিন্তু ভগবানের কৃপায় বা ভগবত ভক্তের কৃপায় কোনো বিশেষ ক্ষেত্রে স্মৃতি অক্ষুণ্ণ থাকে, যেমন নলকুবর এবং মণিগ্রীবের ক্ষেত্রে হয়েছিল। নারদমুনি তাই বিবেচনা করলেন যে এই দুটি দেবপুত্র দেবতাদের হিসাব অনুসারে 100 বছর বৃক্ষ হয়ে থাকবে এবং তারপরে তারা পরমেশ্বর ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবে প্রত্যক্ষভাবে তাকে দর্শন করার সৌভাগ্য অর্জন করবে এবং তারপরে ভগবানের মহান ভক্তরূপে তারা পুনরায় তাদের দেবশরীর লাভ করবে। তারপর নারদমুনি নারায়ণ আশ্রম নামক তার আলয়ে ফিরে গেলেন আর নলকুবর এবং মণিগ্রীব দুটি অর্জুন বৃক্ষে পরিণত হলেন। এই দুটি দেবতা নারদমুনির অহৈতুকী কৃপা লাভ করে নন্দ মহারাজের অঙ্গনে বৃক্ষরূপে জন্মগ্রহণ করবার সুযোগ পেয়েছিল, যাতে তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করতে পারেন। শিশু কৃষ্ণকে যদিও সেই উদুখলে বেঁধে রাখা হয়েছিল, তিনি তার প্রিয়তম ভক্ত নারদের ভবিষ্যৎবাণী সার্থক করার জন্য সেই বিশাল অর্জুন বৃক্ষ দুটির দিকে সেই উদুখল সহ এগোতে লাগলেন। শ্রীকৃষ্ণ জানতেন যে নারদমুনি তার একজন মস্ত বড় ভক্ত এবং সেই অর্জুন বৃক্ষ দুটি ছিল প্রকৃতপক্ষে কুবেরের দুই পুত্র। তিনি ভাবলেন, আমার প্রিয় ভক্ত নারদের বাক্য আমাকে সার্থক করতেই হবে। তিনি দুটি গাছের মাঝখান দিয়ে এগিয়ে গেলেন। গাছ দুটির মাঝখান দিয়ে তিনি যেতে পারলেন ঠিকই, কিন্তু সেই বিরাট উদুখলটি আড়াআড়িভাবে গাছ দুটির মাঝখানে আটকে গেল। কৃষ্ণ তখন উদুখলে বাঁধা দড়িটাতে টান দিলেন এবং তৎক্ষণাৎ সেই গাছ দুটি সমূলে উৎপাটিত হয়ে প্রচণ্ড শব্দে ভূপতিত হলো। সেই দুটি গাছের মধ্য থেকে তখন জ্বলন্ত অগ্নিমতো দীপ্তিমান দুজন পুরুষ বেরিয়ে এলেন। তাদের দেহ নির্গত রশ্মির ছটায় চারিদিক আলোকিত হয়ে উঠল। তারা তখন শিশু কৃষ্ণের কাছে এসে নত হয়ে তাদের সশ্রদ্ধ প্রণাম জানালেন এবং তার স্তব করতে লাগলেন। হে কৃষ্ণ, আপনি যোগেশ্বর, আপনার প্রভাব অচিন্ত, আপনি পরম পুরুষ পরমেশ্বর ভগবান। ব্রহ্মবিদেরা খুব ভালোভাবে জানেন যে এই ব্যক্ত এবং অব্যক্ত জগৎ আপনারই শক্তির প্রকাশ। আপনি সর্বভূতের দেহ, প্রাণ, অহংকার এবং ইন্দ্রিয় সমূহের নিয়ন্তা। আপনি অব্যক্ত ঈশ্বর, সর্বব্যাপ্ত এবং সব কিছুর নিয়ন্তা বিষ্ণু। আপনি সমস্ত জগতের মূল উৎস বা সত্য, রজ এবং তম প্রকৃতির এই তিনটি গুণের প্রভাবে কার্য করে। সমস্ত জীবের হৃদয়ে আপনি পরমাত্মা রূপে বিরাজ করেন এবং সকলের দেহে এবং মনে কি হচ্ছে তা সবই আপনি জানেন। তাই সমস্ত জীবের সমস্ত কার্যকলাপের পরম নিয়ন্তা হচ্ছেন আপনি। কিন্তু যদিও আপনি গুণের প্রভাবে পরিচালিত সব কিছুরই মাঝখানে রয়েছেন, কিন্তু তবুও এই প্রকৃতির কলুষ আপনাকে স্পর্শ করতে পারে না। জড়া প্রকৃতির গুণের দ্বারা জীব যখন প্রভাবিত থাকে তখন সে আপনার আদি অন্তহীন জন্ম মৃত্যুহীন দিব্য স্বরূপ বুঝতে পারে না। তাই আপনাকে পরম ব্রহ্ম বলা হয়। আপনার অন্তরঙ্গা শক্তির প্রভাবেই আপনার মহিমা প্রকাশিত হয়। আপনার বিভিন্ন অবতারের মাধ্যমেই কেবল এই জড়জগতে আবদ্ধ জীব আপনাকে জানতে পারে। যদিও আপনি বিভিন্ন রূপ ধারণ করেন, কিন্তু এই রূপগুলি জড়া প্রকৃতিজাত নয়। সর্ব অবস্থাতেই তারা অনন্ত ঐশ্বর্য, বীর্য, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্যে পূর্ণ। জড়া প্রকৃতিতে দেহ এবং দেহের পার্থক্য রয়েছে, কিন্তু যেহেতু আপনি আপনার আদি চিন্ময় রূপ নিয়ে আবির্ভূত হন, তাই আপনার রূপ এবং আপনি অভিন্ন। আপনি যখন আসেন তখন আপনার অলৌকিক কার্যকলাপের মাধ্যমে বোঝা যায় যে আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। এই ধরনের অলৌকিক কার্য জড়জগতে কারোর পক্ষে সম্পাদন করা সম্ভবপর নয়। আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং এখন সমস্ত জীবকে তাদের পরম সম্পদ এবং মুক্তি প্রদান করার জন্য আপনি আপনার স্বরূপে অবতীর্ণ হয়েছেন। আপনি সকলের সব রকম মঙ্গল সাধন করতে পারেন। হে ভগবান, হে সমস্ত সৌভাগ্য এবং মঙ্গলের অধীশ্বর, আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আপনি সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান, সমস্ত শান্তির উৎস এবং যদুকুলের ঈশ্বর। হে ভগবান, আমাদের পিতা কুবের আপনার ভৃত্য, তেমনি দেবঋষি নারদ আপনার সেবক এবং তাদের কৃপার ফলে আমরা প্রত্যক্ষভাবে আজ আপনাকে দর্শন করতে সমর্থ হয়েছি। তাই আমরা আপনার কাছে প্রার্থনা করি যেন আমরা সর্বদাই আপনার প্রতি ভক্তিযুক্ত সেবায় রত থাকতে পারি, সর্বদাই আপনার মাহাত্ম্য শ্রবণ এবং কীর্তন করতে পারি। আমাদের হস্তপদ আদি সমস্ত অঙ্গ যেন আপনার সেবায় যুক্ত থাকতে পারে। আমাদের মন যেন সর্বদাই আপনার চরণারবিন্দের ধ্যানে মগ্ন থাকতে পারে এবং আমাদের মস্তক যেন সর্বদাই আপনার সম্মুখে প্রণত থাকতে পারে। যখন নলকুবর এবং মণিগ্রীবের প্রার্থনা শেষ হলো, তখন গোকুল অধিপতি শিশু শ্রীকৃষ্ণ যশোদা কর্তৃক রজ্জু দ্বারা উদুখলে আবদ্ধ অবস্থায় স্মিত হাস্যে বললেন, আমি জানি যে আমার প্রিয়তম ভক্ত দেবর্ষি নারদ তোমাদের অসাধারণ শ্রী ঐশ্বর্যের গৌরবে মদমত্ত অতি জঘন্য জীবন থেকে রক্ষা করবার জন্য তোমাদের প্রতি তার অহৈতুকী কৃপা প্রদর্শন করেছেন। নরকের নিকৃষ্টতম প্রদেশে অধপতিত হওয়া থেকে তিনি তোমাদের রক্ষা করেছেন। তোমরা অত্যন্ত সৌভাগ্যবান, কেননা তোমরা শুধু তার দ্বারা শাপগ্রস্তই হওনি, তোমরা তাকে সাক্ষাৎ দর্শনও করতে পেরেছ। কেউ যদি সৌভাগ্যক্রমে নারদের মতো শান্ত স্নিগ্ধ সকলের প্রতি দয়া পরবশ মহাত্মার দর্শন পায়, তাহলে তৎক্ষণাৎ সে তার বদ্ধ অবস্থা থেকে মুক্ত হয়। তা ঠিক সূর্যের পূর্ণ আলোকে অবস্থিত হওয়ার মতো। তখন আর কোনো কিছু দর্শন করতে কোনো বাধা থাকে না। হে নলকুবর এবং মণিগ্রীব, তাই তোমাদের জন্ম আজ সার্থক হয়েছে, কেননা তোমরা আমার প্রতি প্রেম ভক্তি লাভ করেছো। এই জড়জগতে এটাই তোমাদের শেষ জীবন। এখন তোমরা স্বর্গলোকে তোমাদের পিতার আলয়ে ফিরে যাও, আমার প্রতি ভক্তিযুক্ত হয়ে সেখানে থাকো। এই জীবনেই তোমরা মুক্তি লাভ করবে। কুবেরের দুই পুত্র তখন ভগবানকে প্রদক্ষিণ করে পুনঃ পুনঃ তাকে প্রণাম করে সেখান থেকে বিদায় নিল। আর ভগবান উদুখলে রজ্জুবদ্ধ অবস্থায় সেখানেই রইলেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের নলকুবের এবং মণিগ্রীব উদ্ধার নামক দশম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হলো। তো লীলাটি শ্রবণ করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবে। হরে কৃষ্ণ, রাধে।